হ্যালো এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পেয়ারার অবিশ্বাস্য উপকারিতা সম্পর্কে। পেয়ারা একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পেয়ারার কিছু অবিশ্বাস্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হজমশক্তি উন্নত করে। পেয়ারায় থাকা ফাইবার হজমশক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। পেয়ারায় থাকা ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য ভালো। পেয়ারায় থাকা পটাশিয়াম হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য ভালো। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে সাহায্য করে। ত্বকের জন্য ভালো। পেয়ারায় থাকা ভিটামিন সি ত্বকের জন্য ভালো। এটি ত্বককে উজ্জ্বল এবং মসৃণ করে। চুলের জন্য ভালো। পেয়ারায় থাকা ভিটামিন সি চুলের জন্য ভালো। এটি চুলকে শক্ত এবং ঘন করে। ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা ক্যালোরিতে কম এবং ফাইবারে সমৃদ্ধ, তাই এটি ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা খাওয়ার সতর্কতা। পেয়ারার বীজ খাওয়া উচিত নয়, কারণ এতে সায়ানাইড নামক বিষাক্ত পদার্থ থাকে। সায়ানাইড মানুষের জন্য ক্ষতিকর এবং এতে অসুস্থতা, এমনকি মৃত্যু হতে পারে। পেয়ারার বীজে সায়ানাইডের পরিমাণ খুবই কম, তবে অল্প পরিমাণেও বিষক্রিয়া হতে পারে। বিশেষ করে শিশুদের জন্য এটি বিপজ্জনক, কারণ তাদের শরীর ছোট এবং বিষের প্রতি কম সহনশীল। যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে পেয়ারা খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করুন, কারণ পেয়ারার জিই ফোরটি এইট যা মাঝারি জিই হল খাবার গ্রহণের পর রক্তে শর্করার মাত্রা কত দ্রুত বৃদ্ধি পায় তার একটি পরিমাপ। ডায়াবেটিস রোগীদের জন্য কম জিই ফিফটি ফাইভের কম খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যদিও পেয়ারার জিই মাঝারি, তবুও এটি ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে। পেয়ারা একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল। এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই নিয়মিত পেয়ারা খান এবং সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।